কথা বলেন না কেন? আরো জোরে বলতে হবে। সুতরাং টাকলা মুরাদ বলল, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কি বাংলাদেশের আলাদা নাকি? আমি আসতেছি, ব্রাহ্মণবাড়িয়ারে সোজা করে এলাম। টাকলা মুরাদে ব্রাহ্মণবাড়িয়াকে সোজা করবে। আল্লাহ কয়, তুই ব্রাহ্মণবাড়িয়াকে সোজা করবে পরে, আগে তোর মাথা ঠিক কর। তোর ঘরে তোর লাগানো ফ্যান তোর টাকলা মাথায় যখন পড়ে, ওই ফ্যানকে তুই আটকাইতে পারস না, আর ব্রাহ্মণবাড়িয়াকে সোজা করবি। ব্রাহ্মণবাড়িয়ার নাম নিলে তিনবার প্রস্রাব করতে হয়, কথা বলে ঠিক কিনা? তোদের হাফ প্যান্ট আর ফুল প্যান্ট ভিজে যাবে যদি কখনো আর ভবিষ্যতে আলেমদেরকে নিয়ে, ব্রাহ্মণবাড়িয়ার মুরব্বীদেরকে নিয়ে আগামী দিনে কেউ কটাক্ষ করে গালি দিবে, চোখ রাঙ্গাবে, খোদার কসম আসিরা ফাউন্ডেশন নেতৃত্ব দিয়ে ওই কুলাঙ্গারদের ফেলবে। কে কে অগ্রণী ভূমিকা রাখার জন্য রাজি আছেন দুই হাত উঠায় দেন।
শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা মেরাজুল হক মাজহারি, মঞ্চে উপবিষ্ট জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন মহল্লা থেকে আগত প্রাণপ্রিয় ইসলামপ্রিয় দ্বীনি তৌহিদি জনতার সম্মানিত মুসলমান ভাইয়েরা, আজ ব্রাহ্মণবাড়িয়া আসিরা ফাউন্ডেশন কর্তৃক এমন একটি সময়ে সিরাত কনফারেন্সের আয়োজন হচ্ছে, যে সময়ে দেশ, মানবতা, ইসলাম এবং গোটা মুসলিম উম্মাহ গভীর এক সংকটময় মুহূর্ত পার করছে। সুপ্রিয় ভাইয়েরা, আমরা অত্যন্ত গভীরভাবে লক্ষ্য করেছি, বিশেষ করে ৫৬,০০০ বর্গমাইলের সুজলা সুফলা এই সোনার বাংলা যখনই গভীর থেকে গভীর সংকটে পড়ে, সবার আগে সর্বাগ্রে সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়ার তাজা তৌহিদি জনতা ইমান দীপ্ত হুঙ্কারে সবার আগে ময়দানে কার্যকর ভূমিকা পালন করে, কথা বলে ঠিক না? ইতিহাস সাক্ষী, যখন ইসলাম আক্রান্ত হয়, যখনই ফতোয়ার উপর আক্রান্ত হয়েছে, সবার আগে সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়ার মাটি আন্দোলিত হয়েছে। তাজা প্রাণগুলো চোখের সামনে বিলিয়ে দিয়ে ইসলামের মৌলিক অকাট্য বিধান ফতোয়াকে রক্ষা করার জন্য সবার আগে বলিষ্ঠ ভূমিকা রেখেছে, কথা বলে ঠিক কিনা? আজও আমরা গভীর উদ্যোগের সাথে লক্ষ্য করছি, যখন তথাকথিত নারী সংস্কার কমিশন কর্তৃক আমার দেশের কিছু আমাদের ভাষায় বলতে হয়, যারা নিজেদেরকে স্বঘোষিত বেশ্যা হিসাবে জাতির সামনে ঘোষণা করছে, তাদের স্বঘোষিত বেশ্যা কর্তৃক আয়োজিত পরিকল্পিত নারী সংস্কার কমিশনের মাধ্যমে ইসলামের মৌলিক অনেকগুলো বিধানের উপর তারা কঠিন থেকে কঠিন আক্রমণ করে যাচ্ছে। ঠিক এমনই মুহূর্তে, এহন মুহূর্তে জাতির উলামায়ে কেরামের এক ঝাঁক তরুণ উদ্দীপনা এবং উৎসাহ নিয়ে আজ সিরাত ফাউন্ডেশনের সিরাত কনফারেন্সের মাধ্যমে এদেরকে বুদ্ধিভিত্তিক দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আজকের এই আয়োজন যথেষ্ট আমি মনে করি। কথা বলে ঠিক কিনা? আজকের শুধু সংকট নয়, যে কোনো সংকট, আজ থেকে 1500 বছর পূর্বে সাইয়্যিদুল আনাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন, যেই জীবনকে আম্মাজান আয়েশার ভাষায় কোরআনে কারিমে সমস্ত কোরআনটা রাসূলুল্লাহর আখলাক আর চরিত্র। সুতরাং এই কোরআন মানবতার মুক্তির জন্যে সমস্ত সমস্যার সমাধান কল্পে যেমনই ভাবে আবির্ভূত হয়েছে এই পৃথিবীতে, এর বাস্তব একটি ফটোকপি হলেন আমার নবী, আপনার নবীর গোটা জীবন। যদি সেই জীবনকে আমরা ফলো করি, তাহলে পৃথিবীর কঠিন থেকে কঠিন যে কোনো সমাধান আমাদের সামনে অত্যন্ত প্রস্ফুটিত হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? নারীরা আজ আমাদেরকে অত্যন্ত সহজ সরলভাবে মুসলমানদের সামনে একটু ধোঁকা দিয়ে তারা বুঝাইতে চায়, আমরা নারী অধিকার রক্ষা করার জন্যই নারী সংস্কার কমিশন গঠন করেছি। একটা কথা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, ইসলাম এবং ইসলাম আল্লাহ প্রদত্ত, রাসূল প্রদর্শিত ইসলাম যতটা নারীর অধিকার নিয়ে গোটা পৃথিবীর সামনে ভূমিকা রেখেছে, আর কোনো ধর্ম, তন্ত্র, মন্ত্র নারীদের অধিকার নিয়ে ততটা ভূমিকা রাখতে পারে নাই। কথা বলে ঠিক কিনা? আমরা যদি লক্ষ্য করি, একটা নারী সে শুধুমাত্র একটা মেয়ে নয়, একটা নারী তার জীবনের চারটা ধাপ রয়েছে। কয়টা ধাপ? প্রথম ধাপ হলো জন্ম থেকে নিয়ে তার বাবার ঘরে যতদিন বাবা জীবিত থাকবে ততদিন সে কন্যা হিসাবে ইসলাম তার জন্য মৌলিক অনেকগুলো অধিকারের কথা বলেছে। দ্বিতীয় ধাপে যখন বাবার ইন্তেকাল হয়ে যাবে আর মেয়েটা যদি অবিবাহিত হয় আর উপযুক্ত ভাই থাকে, বোন হিসাবে ভাইয়ের উপর অধিকার রয়েছে বোনের রক্ষণাবেক্ষণ এবং তদারকি করা। তৃতীয় ধাপে যখন মেয়েটার বিয়ে হয়ে যাবে আর যতদিন পর্যন্ত স্বামী বেঁচে থাকবে ততদিন পর্যন্ত স্বামীর উপর কর্তব্য অবধারিতভাবে ইসলাম দিয়েছে স্ত্রীর যথাযথ অধিকার আর মর্যাদা রক্ষা করা। আর সর্বশেষ চতুর্থ ধাপে যদি স্বামী মারা যায় আর সেই মহিলার কোনো সন্তান উপযুক্ত থাকে, মৃত্যু পর্যন্ত সেই মহিলার যাবতীয় রক্ষণাবেক্ষণের দায়িত্ব একজন সন্তানের উপর আবির্ভূত করেছেন ইসলাম। কথা বলে ঠিক কিনা? সর্বপ্রথম ধাপ ছিল একজন মেয়ের কন্যা হিসাবে, ইসলাম কন্যা হিসাবে একটা মেয়েকে কতটা সম্মানের আসনে অধিষ্ঠিত করেছেন, এর সবচেয়ে বড় উদাহরণ হলো যেই আইয়ামে জাহিলিয়াতে বর্বরতার যুগে একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করা ছিল অপরাধ। একটা বাবার জন্য কন্যা সন্তানের জন্মের খবর শোনার চাইতে বড় দুঃখ, কষ্ট আর যন্ত্রণার কোনো খবর ছিল না। কোরআন বড় সুস্পষ্টভাবে সেই সময়ের নারী এবং কন্যা জাতির এই অবহেলিত লাঞ্ছিত জীবনের কথা উত্থাপন করে উল্লেখ করে কোরআন ঘোষণা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে দুনিয়ার মুসলমানেরা, আজ তোমরা নারী জাতির অধিকার আর সম্মান নিয়ে চিন্তা করো। তোমরা মনে রাখো ওই সময়ের কথা, যেই সময়ে আইয়ামে জাহিলিয়াতে প্রচণ্ড বর্বরতার যুগে, অন্ধকার তিমির আধারের যুগে একটা বাবাকে যখন বলা হতো তোমার স্ত্রীর গর্ভ থেকে একটা কন্যা সন্তান জন্ম হয়েছে, বাবাটা এতটা অপমান বোধ করত, সে তার চেহারা, আলোকোজ্জ্বল চেহারাটা মুহূর্তের ভিতরে অন্ধকার গুড়গুটে কালো হয়ে যেত। আর মনে মনে ধিক্কার দিয়ে বলতো, ওরে বাবা হিসাবে আমি কতটা লাঞ্ছিত, এমন একটা দুঃসংবাদ, কন্যা সন্তান জন্মের দুঃসংবাদ শোনার চাইতে মাটি যদি ফেটে যেত আর আমি যদি মাটির ভিতরে লুকিয়ে যেতাম, তার চাইতেও আমার জন্য এটা ভালো ছিল। চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ বলেন। অথচ দয়াল নবী, বিশ্ব নবী, হে দুনিয়ার নারী সংস্কার কমিশনেরা, তোমরা যদি নারীদের অধিকার, নারীদের হিস্সা, নারীদের সম্মান আর ইজ্জত নিয়ে তোমরা যদি কথা বলতে চাও, আর যদি তোমরা কমিশন গঠন করতে চাও, আমার নবীজি নারীদের মেয়ে সম্পর্কে কি বলেছে শুধুমাত্র এইটুকু তোমাদের সামনে আজকে জানিয়ে দিতে চাই। আমার নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা অকপটে বারবার বলতেন, ফাতিমাতু বিধাতু মিন্নি, ও দুনিয়ার মানুষেরা জেনে রাখো, ফাতেমা আমার কলিজার টুকরা, ফাতেমাকে যারা কষ্ট দিবে আমি বিশ্ব নবীকে কষ্ট দিবে।
আমার নবীজি উম্মতের সামনে দ্ব্যর্থহীন কণ্ঠে কথা ঘোষণা করেছেন, লা তাকরিহুল বানাত ফাইন্নি আবুল বানাত। সাবধান উম্মতেরা, কখনো তোমরা মেয়ে সন্তানকে কষ্ট দিবা না, কারণ আমি বিশ্বনবী শুধু একটা মেয়ের বাবা নয়, একে একে চার চারটা কন্যার বাবা হিসাবে আমাকে আল্লাহ পাঠিয়েছেন। আমার নবীজি ফাতেমাকে কতটা ভালোবাসতেন। হযরতে ফাতেমা বলতেন, আমার নবীজি কখনো সফরে যখন বের হয়ে যেতেন, সবার কাছ থেকে বিদায় নিয়ে সর্বশেষ আমি ফাতেমার ঘরে আসতেন। ফাতেমা বলেন, সবার শেষে আমার কাছ থেকে বিদায় নিতেন, আর যখন সফর থেকে বাড়িতে ফিরে আসতেন, কারো সঙ্গে দেখা করার আগে সবার আগে আমি ফাতেমার সঙ্গে দেখা করতেন। হযরতে ফাতেমার ঘরে নবীজি একথা ঢুকলেন, ঢুকার পরে কিছুক্ষণের ভিতরে বের হয়ে গেলেন। সাহাবায়ে কেরামের সামনে নবীজি যখন গেলেন, সাহাবায়ে কেরাম গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলেন, আমার নবীজির পূর্ণিমার চাঁদের চাইতে উজ্জ্বল চেহারাটা কেমন যেন মলিন হয়ে যায়। নবীজি মনে কষ্ট নিয়ে বসে আছেন চুপচাপ, কোনো কথা বলছেন না। সাহাবায়ে কেরামের সাহস হচ্ছে না নবীজিকে কিছু জিজ্ঞেস করবে। কিছুক্ষণ পরে নবীজি আবার ফাতেমার ঘরে গেলেন। দ্বিতীয়বার যখন ফাতেমার ঘর থেকে বিশ্বনবী বের হয়ে আসলেন, এবার সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন ফাতেমার চেহারাটা আর যাতে আল্লাহর নবীর চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো ঝলমল হয়ে ওঠে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথমবার যখন আপনি ফাতেমার ঘর থেকে বের হয়ে আসলেন আপনার চেহারা মলিন, মনে কষ্ট, আর দ্বিতীয়বার যখন ফাতেমার ঘর থেকে বের হয়ে আসলেন আপনার চেহারা আলোক উজ্জ্বল হয়ে গেল, বিষয়টা কি একটু বলবেন? আমার নবীজি বললেন, ও আমার সাহাবীরা, প্রথমবার যখন আমি ফাতেমার ঘরে ঢুকলাম, গিয়ে দেখলাম আলী আর ফাতেমার মধ্যে মনোমালিন্য হয়েছে, কারোর সঙ্গে কারো কথা নাই, একজন উত্তর মেরুতে আরেকজন দক্ষিণ মেরুতে। আমার এই অবস্থাটা দেখে এতটা খারাপ লাগলো, আরে আমার মেয়ের মনটা খারাপ, তাই সহ্য করতে না পেরে বের হয়ে আসলাম। পরক্ষণে চিন্তা করলাম, এই অভিমান যদি দীর্ঘায়িত হয় তাহলে আমার কষ্ট বাড়বে, ফাতেমার কষ্ট বাড়বে। দ্বিতীয়বার আমি ফাতেমার ঘরে ঢুকলাম, আলীর হাত ধরে ফাতেমার হাতের সঙ্গে মিলিয়ে দিলাম। আলী হাসতেছে, আমার মেয়ে ফাতেমাও হাসতেছে, দুইজনের হাসি দেখে আমি বিশ্বনবীও হাসতে হাসতে ঘর থেকে বের হয়ে আসলাম। আমার নবীজি কত সুন্দর করে মেয়েদের অধিকার নিয়ে কথা বলেছেন। আল্লাহর নবী মেয়ে কন্যা সন্তানের প্রতি যত্নশীল হওয়ার জন্য সমগ্র পৃথিবীর মুসলমানদেরকে জানিয়ে দিলেন, মান আলা জারিয়াতাইন হাত্তা বালাগা। আমার নবীজি বলেন, কারো যদি দুই দুইটা কন্যা সন্তান হয় আর দুইটা কন্যা সন্তানকে যদি উত্তমভাবে লালন পালন করে উত্তম পাত্রের হাতে পাত্রস্থ করে দেয়, আনা ওয়া হুয়া ফিল জান্নাতি কাহাতাইন, আমি বিশ্বনবী আর ওই দুই কন্যার বাবা জান্নাতে এতটা কাছে থাকবো আমার দুইটা আঙ্গুল যতটা কাছে।
ও দুনিয়ার মুসলমান, আজ তোমরা নারীদের অধিকার নিয়ে কথা বলবে। নারীরা ছিল আইয়ামি জাহিলিয়াত যুগে জিরোতে, যারা ছিল ঘৃণার পাত্র, সেই জিরোতে থাকা নারীদেরকে ইসলাম আকাশ চুম্বী মর্যাদা দিয়ে হিরোতে পরিণত করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এই মেয়েটা যখন মা হয়ে যাবে, সে আব্দুল কাদের জিলানী হোক, সে বায়েজিদ বোস্তামী হোক, সে যত বড় আলেম হোক, প্রত্যেকটা সন্তানের জান্নাতকে আল্লাহ তার মায়ের পায়ের নিচে রেখে দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? আজকে নারী সংস্কার কমিশন নারীদেরকে নিয়ে কথা বলো, তোমরা কি নারীদের স্বাধীনতা চাচ্ছ, নাকি নারীদেরকে উলঙ্গ বানিয়ে, বেহায়া বান্না বানিয়ে তোমরা নারীদেরকে পতিতাবৃত্তির মধ্যে লাগিয়ে এই নারী জাতিকে তোমরা আজ পণ্যের সামগ্রী আর ভোগের সামগ্রীতে পরিণত করতে চাও? কথা বলে ঠিক কিনা? ইসলাম নারীদেরকে ঠকাইছে না? আজকে যারা বিজনেস করেন, আজকে যারা সিনেমা বানান, আজকে যারা নাটক বানাচ্ছেন, আজকে যারা রাজনীতি করছেন, আজকে যারা ব্যবসা করছেন, প্রত্যেকেই নারী জাতিকে ভোগের সামগ্রী বানাচ্ছেন। আজকে তোমাদের 2 টাকার একটা শ্যাম্পু পর্যন্ত নারী জাতির অর্ধ উলঙ্গ ছবি না দিলে চলে না। যেই নারী জাতিকে তোমরা পোস্টারে পোস্টারের মাধ্যমে অর্ধ উলঙ্গ করে শ্যাম্পুতে রেখে নিয়ে প্রত্যেকটা পণ্যের মধ্যে অর্ধ উলঙ্গ করে গোটা জাতির সামনে কলঙ্ক করেছ, সেই নারী জাতিকে ইসলাম বলেছে তোমরা হলে মায়ের জাতি। খোদার কসম, ইসলাম বাদ দিয়ে যারা নারী অধিকারের কথা বলবে, নারীর ইজ্জতের কথা বলবে, এরা ধোঁকাবাজ, এরা বাটপার, এরা মানব জাতির দুশ্মন, নারী জাতির দুশ্মন। কথা বলে ঠিক কিনা? কত বড় অশ্লীল হলে পরে, কত বড় অশ্লীল হলে পরে এই কথা বলতে পারে, শরীর আমার, সিদ্ধান্ত আমার। চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ বলেন। শরীর আমার, সিদ্ধান্ত আমার, এই কথা কেবল বলতে পারে আমাদের শহরের অলিগলিতে থাকা প্রত্যেকটা কুকুরনি। কথা বলে ঠিক কিনা? এই কুকুরনি কার সাথে রাত্রি যাপন করবে? কুকুরনি কাকে তার শরীর বিলিয়ে দিবে? সে কি তার আপন ছেলে, নাকি তার আপন বাবা, নাকি তার ভাই? সেই শহরে যতগুলো কুকুর আছে প্রত্যেকটা কুকুরের সঙ্গ দেয় সেই কুকুরনি। আজকে যারা এই কথা বলে এরা আমার মা জাতিকে কুকুরনি জাতিতে পরিণত করতে চায়। আমি বলতে চাই, এই জাতি মুসলিম জাতির ইতিহাস আছে, ঐতিহ্য আছে, সভ্যতা আছে। হাজার বছরের ইতিহাসে ইসলাম নারীকে ইজ্জতের পাত্র বানিয়েছে। আমার মুসলিম মা বোনরা বেশ্যা হবে না, কুকুরনি হবে না। যদি তোমাদের মনে চায় প্রত্যেকটা নারী কমিশনকে বলবো, তোমরা পতিতাবৃত্তি করো আর বেশ্যার জাতিতে পরিণত হয়ে যাও। কিন্তু আমার নারী জাতিদেরকে আমরা বেশ্যা বানাইতে, আরো জোরে বলতে হবে, বেশ্যা বানাইতে।
প্রিয় ভাইয়েরা, আজ উলামায়ে কেরামকে সব জায়গায় মাইনাস করা হচ্ছে, কথা বলে ঠিক কিনা? আমরা সব সময় মাইনাস হচ্ছি। আমাদের মাথায় কাঁঠাল ভেঙ্গে তোমরা খাওয়ার চেষ্টা করো, আর যখনই তোমরা বিপদে পড়ো তখন সবার আগে উলামায়ে কেরামের প্রয়োজন হয়, কথা বলে ঠিক কিনা? অতীতে উলামায়ে কেরামকে মাইনাস করার অনেকে চেষ্টা করেছে। এই ব্রাহ্মণবাড়িয়া শহরে, আলেমদের শহরে, তৌহিদি জনতার শহরে, হাফেজদের শহরে, মসজিদ মাদ্রাসার শহরে অনেকে বুক ফুলিয়ে কথা বলেছিল, আমাদের কলিজার টুকরা শ্রদ্ধার পাত্র মাতার মুকুট আল্লামা সাজিদুর রহমান আর মুবারকুল্লাহ হুজুরের নাম ধরে ধরে বলেছিল, সাজিদুর রহমান আর মুবারকুল্লাহদেরকে যেখানে পাবে সেখানে বয়কট করবে, তাদেরকে ব্রাহ্মণবাড়িয়া শহরে থাকতে দিবে না। খোদার কসম, সাজিদুর রহমান এখনো মাথার মুকুট হয়ে আছে, মুবারকুল্লাহ হুজুর এখনো মাথার মুকুট হয়ে আছে। কিন্তু যেই সমস্ত কুলাঙ্গারেরা এই বক্তব্য দিয়েছিল, ইতিহাসে আস্থা করে তারাই নিক্ষিপ্ত হয়েছে। শিক্ষা গ্রহণ করো টাকলা মুরাদের কাছ থেকে, কথা বলেন না কেন? আমি টাকলা মুরাদের শহর, সেইখানে গিয়েছি, আমি তো ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। সেখানে বলেছিলাম, এক সময় টাকলা মুরাদ বলেছিল যে ব্রাহ্মণবাড়িয়া কি বাংলাদেশের বাহিরের কিছু নাকি? ব্রাহ্মণবাড়িয়া কি বাংলাদেশের বাহিরে কিছু নাকি? ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এত লাফায় কেন? আমি বলি, ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের বাহিরের কিছু নয়, তবে ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? গত কয়েকদিন আগেও বর্ডারে, এই যে আমরা আজকে গিয়েছি বর্ডারে, সেখানে খবর শুনেছি আমার বর্ডার গার্ডরা বলেছে, যখন বিএসএফ এর সঙ্গে গন্ডগোল বাঁধলো তখন বিএসএফ এর লোকেরা বলল, গ্রামবাসীরা আমাদেরকে সাহায্য করেন। ব্রাহ্মণবাড়িয়ার মুজাহিদ সন্তানেরা, ছেলেরা বলেছে, আমাদের রক্তবিন্দু থাকতে বর্ডার কেন একটা বিএসএফ এর হাত গায়ে হাত তুলতে দেব না। কথা বলে ঠিক কিনা? ইন্ডিয়া যখন মাঝখানে কিছুদিন ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের ভিতরে ঢুকবে ঢুকবে বা, তখন সবার আগে দাও আর নিয়ে কোন জেলার মানুষ গেছে? এ কথা বলেন না কেন? আরে জোরে বলতে হবে। সুতরাং টাকলা মুরাদ বলল, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কি বাংলাদেশের আলাদা নাকি? আমি আসতেছি, ব্রাহ্মণবাড়িয়ারে সোজা করে এলাম। টাকলা মুরাদে ব্রাহ্মণবাড়িয়াকে সোজা করবে। আল্লাহ কয়, তুই ব্রাহ্মণবাড়িয়াকে সোজা করবে পরে, আগে তোর মাথা ঠিক কর। তোর ঘরে তোর লাগানো ফ্যান তোর টাকলা মাথায় যখন পড়ে, ওই ফ্যানকে তুই আটকাইতে পারস না, আর ব্রাহ্মণবাড়িয়াকে সোজা করবি। ব্রাহ্মণবাড়িয়ার নাম নিলে তিনবার প্রস্রাব করতে হয়, কথা বলে ঠিক কিনা? তোদের হাফ প্যান্ট আর ফুল প্যান্ট ভিজে যাবে। যদি কখনো আর ভবিষ্যতে আলেমদেরকে নিয়ে, ব্রাহ্মণবাড়িয়ার মুরব্বীদেরকে নিয়ে আগামী দিনে কেউ কটাক্ষ করে গালি দিবে, চোখ রাঙ্গাবে, খোদার কসম আসিরা ফাউন্ডেশন নেতৃত্ব দিয়ে ওই কুলাঙ্গারদের চোখ উপড়ে ফেলবে। কে কে অগ্রণী ভূমিকা রাখার জন্য রাজি আছেন দুই হাত উঠায় দেন।